নমস্কার বন্ধুরা, আমি আজ থোরের ঘন্ট বানাবো। থোরগুলোকে আগে কেটে সামান্য একটু নুন হলুদ জলে ভিজিয়ে রেখে চটকে নিয়েছি। ঘন্টাখানেক ধরে ভিজিয়ে রেখেছিলাম। থোরগুলো বেশ নরম হয়ে গেছে এখন। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা, দারচিনি, দুটো এলাচ, তিনটে লবঙ্গ। এর থেকে সুন্দর গন্ধ বেরোলে তারপর আমি আলুগুলোকে দেব। তার মধ্যে সামান্য একটু সাদা জিরা দিয়ে দিলাম, এক ফোঁটা হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা ছিটে না আসে। আর তার মধ্যে ছোট ছোট টুকরো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে এখন একটু ভাজা ভাজা করে নেব। আলুটা কিন্তু আমাদের বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। থোরটা খুবই অল্প, সেই জন্য পরিমাণ মতন আমি গোবিন্দভোগ দু মুঠ চাল দিয়ে দিলাম। চালটাকে এখন সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করব। গোবিন্দভোগ চালটাকে কিন্তু আমি ধুইনি, হাতে সুন্দর করে মুছে নিয়েছি। যখন চালটা থেকে পুটপুট করে আওয়াজ হবে তখন মনে করবেন যে চালটা ভাজা হয়ে গেছে। আমাদের চালটা কিন্তু বেশ সাদা ফকফকেও হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এই সময় আমরা দেব এক চামচের মতন আদা বাটা। আদা বাটা দিয়ে এটাকে নাড়াচাড়া করব। এতে কিন্তু এখন কোনো জল দিব না। তার সঙ্গে দিলাম সামান্য কাজু আর কিশমিশ। এটা দিয়েও একটুখানি নেড়ে নেব। এগুলো সমস্ত আমাদের ভাজা হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও শুকনোভাবে ভাজা ভাজা করলাম, কোনো রকম জল ব্যবহার করলাম না।
এর মধ্যে থেকে আমাদের মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি থোরটা যে কেটে রেখেছিলাম থোরটাকে আমি দিয়ে দিলাম। থোরটাকে দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে ফ্লেমটাকে আমি লো করে দিলাম। এখন আমি এর মধ্যে তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে লবণ দিলাম, কেননা থোরটাকে আগে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে এটাকে একদম সিমে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে ভাজা হতে দেবো। হলুদের আর ব্যবহার করব না, কারণ হলুদ দিয়ে তো থোরটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। আমরা ঢাকনাটা একটু খুলে দিয়ে দেখলাম আমাদের এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু সিমেই হচ্ছে, আঁচটা কিন্তু বাড়ানো হয়নি। আঁচটা বাড়ালে কিন্তু চালগুলো আমাদের পুড়ে যাবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা সামান্য পরিমাণে জল দিয়ে দেব, তাতে আমাদের চালগুলোও সেদ্ধ হবে আর থোরটাও আমাদের সেদ্ধ হবে। চালগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে খুব একটা সেদ্ধ না হয়, সেদ্ধ হলে কাদা কাদা হয়ে যাবে। সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দেব। আমার মনে হলো যেন এটা একটু সাদা সাদা হয়ে গেছে, তাই আমি একটু সামান্য পরিমাণে হলুদ দেব। আর লবণটা আমি পরে দেখে নেব যে লবণটা লাগবে কি না। আবার আমরা এটাকে লো ফ্লেমেই করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে আমরা হাই করে দিলাম। এবার আমরা দেখে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। চালটা আমাদের প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসছে। এবার আমরা এটাকে শুকিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। এটা শুকনো হলেই নামিয়ে ফেলবো। আমাদের মোটামুটি ঘন্টটা তৈরি হয়ে এসছে। এই সময় আপনারা এক চামচ চিনির ব্যবহার করবেন, যেহেতু এটা নিরামিষ তরকারি, আমি সেই জন্য দুটো সুগার ফ্রি ব্যবহার করলাম। এটা দিয়ে আবার সুন্দর করে আবার নাড়াচাড়া করে দিলাম। আমাদের আমাদের থোড়ের ঘন্টটা একদম শুকিয়ে এসেছে। এই সময় আমি সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম আর একটুখানি ঘি দিয়ে দিলাম, সামান্য একটু ঘি দিয়ে দিলাম।
এখন আমরা এটাকে নামিয়ে ফেলবো। একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। গোবিন্দভোগ চাল দিয়ে আর থোর দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি। এর মধ্যে কাজু আছে, কিশমিশ আছে, একদম পোলাওয়ের মতন লাগবে খেতে। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। আমি এখন সার্ভ করে দেব। গোবিন্দভোগ দিয়ে থোরের ঘন্ট আমি সার্ভ করে দিয়েছি। সহজ সরল রেসিপি দেখতে হলে আমার এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবেন আর পাশে থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।